এখন সন্ধ্যে 6:30 বাজে, সবাই দেখুন আমি সন্ধে দিয়ে এসছি। সন্ধে দিয়ে 6:30 না 6:50 হয়ে গেছে। সন্ধে দিয়ে দিয়ে আমি বলি, বিস্কুট তোমাকে দেবো, তুমি দাঁড়াও। বিস্কুটটা দিতে দেরি হচ্ছে বলে এই মগটা নিয়ে এসে ভাঙাচোরা শুরু করে দিয়েছে। টাইম মেনটেন করে দিতে হবে। বলেছে একবার আমাকে ঘেউ করে ডেকেছে, মা আমার খিদে পেয়েছে। এবার আমি সন্ধেটা দেবো তারপর তো দেবো না, চলে এসছে, রাগ দেখাচ্ছে এখানে এই বসে বসে। একে কুচপাচ করবে তারপরেও শান্তি পাবে। এই জন্য আমি ঘরে একটা খেলনা রাখি না, একটা না। একটু দেরি হয়েছে বিস্কুটটা খেতে দিতে, মানে এক সন্ধে দেওয়ার পর সন্ধে দিতে তোকে দেবো, এরকমই জমিদার কেউ আছে? আর আমার কথা একটা যদি ভয় পায়,
আমাকে দেখাও।
এই প্যান্টটা পরে নাও, দেখাও প্যান্টটা পরো। একটা যদি আমার কথা শোনে, একটু যদি শোনে, বলতে গেলে আবার মুখ করবে, বলে মোটি তোর কি হয়েছে,
মতি তো কি হচ্ছে? মতি মতি
আকে আমার কি হয়েছে। আবার বোনকে আমি না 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 না, ওর বোনকে টিপ পরিয়েছিলাম, ও আমার হাত ধরে টান দিয়েছে, আমাকে টিপ পরিয়ে দেবে, যে টিপ পড়েছে, একটা কাজলের টিপ পড়েছে গরু।
আমাকে দেখাও।
না তুমিও ভালো না, তুমিও দুষ্টু, তোমাকে দেখানোর কোনো দরকার নেই। এই যে একটা বিস্কুট 2 ঘন্টা আগে নিয়েছে, সে বিস্কুট এখনও খাচ্ছে। দুজন কেউ ভালো না, কেউ মার কথা শোনা না। আর বিছানটা অবস্থা কী করেছে দেখ, তবু তো আজকে একটু ভালোভাবে আছে। গেঞ্জি নিলাম মনে হলো। এই চল বিস্কুট খাবি চল, এ চল বিস্কুট খাবি চল, চলো,
নিচে আবার নিচে।
হ্যাঁ চলো বিস্কুট খাবে, এসো চলে এসো, রাগ দেখে লাভ নেই, চলো এসো, আমি বিস্কুট দেবো, এসো। এবার দেখো বিস্কুট বের করছি, চলে এসো। এই দেখো, এই ডগি, আমি দিয়ে দিচ্ছি ডগিকে। ও বাবু সাহেব তো আবার এই বিস্কুট খাওয়া ছাড়া এইটা বিস্কুট ছাড়া খাবেই না। এটা গিয়ে আয়, এটা মা তোমাকে কিছু করতে হবে না, তুমি চলো, এই চলো মা, তুমি এসো এদিকে।
তুমি আসবে না তো? কথা শুনবে না তো? এই তোমার বিস্কুট, আমার কথা শুনবে না তো বাবাই? এটা কি আয়, বাইরে ডগিকে দিয়ে দিচ্ছি, বাইরে ডগে, এটা কি? আ আ আ আ আ আ আ জানে মা আর কি করছি। তোমাকে হাত দিতে না বলেছো ওটা আমি? তুমি খাচ্ছ আর কোনো হাত দিচ্ছ? খাওয়াটা পুরোটা ভরো। এবারে দাঁড়াও, পাচ্ছ না? এনে খাবে এটা? তোমারই বিস্কুট না? শুনবে না তো? দেরি হয়েছে, ফোন দিয়ে দিয়েছিলাম। তারপর তোমার মাছ বের করলাম, সোয়াবিন বের করলাম, আলু বের করলাম। খাবে না তো? মা চলো, মা চলো, ও থাক না খাক।